উদ্বোধনী সঙ্গীত গাইছেন এখন কুমার নয়ন।
দেবে। জয় মা। কড্ডা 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 ঠিক কড্ডা কড্ডা। আমায় একটু জায়গা দাও মায়ে, মন্দিরে বসি, মায়ে মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনাহুত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ভেবো না হঠাৎ সামনে এগিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, ভেবো না হঠাৎ সামনে এগিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। দূর থেকে শুধু চোখের জলেতে মার রাঙা পা ধুয়ে দেব। শুধু আরতি যখন করবে মার পূজা দীপ তুলে ধরবে, আরতি যখন করবে মার পূজা দীপ তুলে ধরবে, আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, আমার মায়ের একটু হাসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনাহুত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
দলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এ মরশুমে বঙ্গবিজয়ীর অপেরার চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা বন্য সমাজের বাঘিনী বউ, যার প্রযোজক অর্ণব মেটিয়া ও সোমশুভ দাস, সর্বাধিনায়ক গোবর্ধন প্রধান, প্রধান উপদেষ্টা শুভদীপ অপেরার প্রযোজক মাননীয় শ্রী স্বপন কুমার বেরা।
তো আমরা প্রথমে বরণ পর্ব শুরু করব। প্রথমে আমরা সভাপতির নাম প্রস্তাব করছি দাড়িবেড়িয়া কৃষি উন্নয়ন সমবায় সমিতির শ্রীযুক্ত শ্রীকৃষ্ণ মণ্ডল, শ্রীকৃষ্ণ মণ্ডল মহাশয়কে শ্রীকৃষ্ণ মণ্ডল মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক দিচ্ছেন দলের ম্যানেজার অনুপ জানা মহাশয়। সভাপতি মহাশয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকের বিশেষ অতিথি আছেন অক্ষয় মাইতি। অক্ষয় মাইতি মহাশয়কে এখানে আসার জন্য অনুরোধ করছি। চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অনুপ পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অনুপ জানা। অক্ষয়দাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবার ডেকে নিচ্ছি আজকের আর এক অতিথি পার্থ রায়। পার্থ রায়কে এখানে আসার জন্য অনুরোধ করছি। পাত্র স্টুডিওর মহাদেব পাত্র, পাত্র স্টুডিওর মহাদেব পাত্র চন্দনের ফটাতে বরণ করে নিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক দিচ্ছেন দলের পরিচালক প্রশান্ত গুছাইত। আজকে আমাদের মধ্যে আরেকজন অতিথি উপস্থিত, প্রদীপ দাস মহাশয়। প্রদীপ দাস মহাশয়কে এখানে আসার জন্য অনুরোধ করছি। প্রদীপ দাস চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক দিচ্ছেন দলের ম্যানেজার অনুপ জানা। বিশেষ সহযোগিতা যিনি করছেন সুকুমার পাইক, সুকুমার পাইক মহাশয়কে এখানে আসার জন্য অনুরোধ করছি। চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায়, পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অনুপম সাহু।
এইবার ডেকে নেব এই পালার যিনি নাট্যকার মাননীয় শ্রী অরূপ ঘোষ মহাশয়কে। অরূপ ঘোষ মহাশয়কে এখানে আসার জন্য অনুরোধ করছি। অরূপ ঘোষ মহাশয়কে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন কৃপা সিন্ধু গোস্বামী। আমাদের এবছরের দলের নাট্যকার অরূপ ঘোষ মহাশয়কে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায়, পুষ্পস্তবক তুলে দিচ্ছেন কৃপা সিন্ধু গোস্বামী। এবারে ডেকে নিচ্ছি এই পালার নির্দেশক ও অভিনেতা নট্যখ্যাত কুমার নয়ন। কুমার নয়ন মহাশয়কে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন কৃপা সিন্ধু গোস্বামী। এরপর ডেকে নেব আমাদের এই যাত্রাপালার যিনি মুখ্য ভূমিকা অভিনয় করবেন নট্যখ্যাত নট্যনন্দিনী দীপা ঘোষ। ম্যাডামকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন কৃপা সিন্ধু গোস্বামী। এবার ডেকে নেব এই পালার যিনি খল অভিনেতা অতনু কেশ। অতনু কেশকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন কৃপা সিন্ধু গোস্বামী। এই পালার খল অভিনেতা অতনু কেশ।
এরপর ডেকে নেব বিশেষ চরিত্রে অভিনয় করছেন তপন দাস। তপন দাস মহাশয়কে এখানে আসার জন্য অনুরোধ করছি। চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন প্রশান্ত গুছাইত। এরপর ডেকে নেব বিশেষ চরিত্রে যিনি অভিনয় করছেন অভিনেতা ও দল ম্যানেজার অনুপম সাহু। অনুপম সাহুকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অনুপ জানা। এরপর ডেকে নেব রোমান্টিক নায়িকা মীরা বিশ্বাস ও অর্পিতা। মীরা বিশ্বাস ও অর্পিতা, এই দুজনকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন প্রশান্ত গুছাইত। দুজনের হাতে ফুলের স্তবক তুলে দিচ্ছেন প্রশান্ত গুছাইত। এরপর দেখে নেব খল অভিনেত্রী মিস সহেলি। মিস সহেলি মিস সহেলিকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক দিচ্ছেন অনুপ জানা। মিস সহেলি। এরপর চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন এরপর সোমা রায়। সোমা রায়কে চন্দনের ফোঁটা এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন দলের পরিচালক প্রশান্ত গুছাইত। সোমা রায়কে বরণ করছেন প্রশান্ত গুছাইত।
এরপর ডেকে নেব কুমার শুভদীপ। কুমার শুভদীপ চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অনুপম সাউ। এরপর ডেকে নেব গায়ক ও নায়ক কুমার অতনু। কুমার অতনুকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অনুপম সাহু। এরপর ডেকে নিচ্ছি হাস্যরসিক এবং সহ ম্যানেজার কিশোর কুমার। হাস্যরসিক এবং সহ ম্যানেজার কিশোর কুমার, ওনাকে বরণ করে নিচ্ছেন চন্দনের ফোঁটা দিয়ে সোমা রায় এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অনুপ জানা। এরপর ডেকে নেব বাবলু মণ্ডল। বাবলু মণ্ডল বাবলু মণ্ডলকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায়, পুষ্পস্তবক তুলে দিচ্ছেন প্রশান্ত গুছাই। এরপর ডেকে নেব যন্ত্রসঙ্গীতে যারা আছেন, যন্ত্রসঙ্গীতে যারা আছেন সাগর দাস, সাগর দাস মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি। মাস্টারমশাই সাগর দাস মহাশয় চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায়, পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অনুপ জানা। এরপর ডেকে নেব গোবিন্দ প্রামাণিক। গোবিন্দ প্রামাণিক তবলাবাদক গোবিন্দ প্রামাণিক চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায় এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অনুপ জানা। এরপর ডেকে নেব আনন্দ গোপাল দাস, অক্টোপ্যাডের আনন্দ গোপাল দাস চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায়, পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অনুপ জানা। এরপর ডেকে নেব তাপস কুমার মান্না। তাপস কুমার মান্না, বিখ্যাত ক্লারিনেট বাদক তাপস কুমার মান্না, ওনাকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায়, পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অনুপ জানা।
এরপর ডেকে নেব লাইট এবং মাইকের রুম্পা সাউন্ড, রুম্পা সাউন্ডের বাবলু মণ্ডল, রুম্পা সাউন্ডের বাবলু মণ্ডল, যিনি অপারেটর আছেন, অপারেটর দাদা ভাইকে আসার জন্য অনুরোধ করছে। সম্ভবত গোরাদা চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা রায়, পুষ্প তুলে দিচ্ছেন অনুপ জানা মহাশয়। পরিমল বেরা, লক্ষ্মীকান্ত মাইতি, পরিমল বেরা, লক্ষ্মীকান্ত মাইতি। আচ্ছা, এরপর বলবো যাদের না হলে আমাদের একদমই চলে না, সেই কাজের লোক আমাদের সাজঘরে যারা আজ কাজ করেন, সবসময় আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। গৌরহরি বাবু, ভরত দেবনাথ ও রঙ্গলাল সামন্ত। গৌরহরি বাবু, ভরত দেবনাথ, রঙ্গলাল সামন্ত। গৌরহরি বাবু, ভরত দেবনাথ, রঙ্গলাল সামন্ত। এরপর দেখে নেব রান্নার ঠাকুর নারায়ণ হাজরা এবং তাপস রায়। আচ্ছা, এরপর বরণ করে নেব জেনারেল ম্যানেজার অনুপ জানা মহাশয়কে। এরপর ডেকে নেব দল পরিচালক প্রশান্ত গুছাইত। প্রশান্ত গুছাইত চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে সোমা রায় এবং প্রশান্ত গুছাইত মহাশয়ের হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অনুপ জানা মহাশয়।
এরপর আমাদের গায়ক নায়ক কুমার অরণ্যকে বরণ করে নেবে প্রশান্ত বাবু। সবশেষে আমাদের প্রযোজক কৃপা সিন্ধু বাবুকে বরণ করে নেবেন প্রশান্ত বাবু।
আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্ত হলো। এরপর আমরা আমাদের যে নাটক নাটক পড়া হবে।